নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। আজকে নতুন বছরের পঞ্চম দিন। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে পরশপাথর চ্যানেলের পরশ রুনা। নিন্দা, পেছনে নিন্দা করা উচিত না সামনে ভুলটা ধরিয়ে দেওয়া উচিত, প্রশংসা কতটা করা উচিত, এই নিয়ে আজকে টপিকটা। তো আমার মনে হয় যে নিন্দাটা তো কখনোই নয়। যদি কিছু বলতে হয়, কারোর যদি কোনো ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হয়, to err is human, কারোর ভুল হয় না, সবাই পারফেক্ট এটা তো নয়, ভুল আমার হতেই পারে। তো সেই ভুলটা যদি আমার কেউ হিতাকাঙ্ক্ষী থাকে, নিশ্চয়ই আমাকে ধরিয়ে দেবেন যে এটা তুমি বলেছো, এটা ঠিক হয়নি বলা, বা এটা তুমি করেছো ঠিক করা হয়নি, তাহলে আমি নিজেকে রেকটিফাই করে নিতে পারবো। কিন্তু পেছনে গিয়ে বললাম, সামনে খুব প্রশংসা করে গেলাম, না না তুমি যা করেছো ঠিক করেছো, এই করেছো, তাহলে এই ফেক প্রশংসায় কোনো মানে নেই, তাই না? এটাতে মানুষটাকে ভুল পথে চালনা করা হচ্ছে। তার মানে যে ভুল পথে চালনা করছে সে তো কখনোই আমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। অতএব পেছনে বলার কোনো প্রশ্নই আসে না। আর প্রশংসা, ফেক প্রশংসারও দরকার নেই। যেটা বললাম যে আমি বুঝতে পারছি মানুষটা ভুল করেছে, তবুও আমি প্রশংসা করছি, সেটা মানে তাকে হয়তো হাতে রাখা দরকার বা তাকে দিয়ে কোনো কার্য উদ্ধার করতে হবে, সেই জন্য তার ফেক প্রশংসা করে তাকে হাতে রাখছি, সেটা একদমই দরকার নেই। কিন্তু যদি কেউ কোনো ভালো কাজ করে, হয়তো একটা খুব সুন্দর আঁকা আমি আঁকলাম, কেউ হয়তো বললো ভালো করেছো, নিশ্চয়ই আমার ভালো লাগবে। আমি এই যে ভিডিওটা করছি, ভিডিওটা যদি কারোর ভালো লাগে, আমার কথাগুলো যদি বলে তোমার কথাগুলো আমার খুব ভালো লাগলো, নিশ্চয়ই আমার ভালো লাগবে। বা আমি ঘরে ক্রিয়েটিভ কিছু একটা হয়তো করলাম, সেটা প্রশংসা করলেও নিশ্চয়ই ভালো লাগবে। কিন্তু ফেক প্রশংসা অবশ্যই নয়। প্রশংসা মানুষকে আরও উৎসাহ দেয়, কাজে উদ্দীপনা যোগায় যে হ্যাঁ আমি এটা ভালো করেছি, তাহলে বলছে যখন ভালো করেছি আরও ভালো করব। রান্না হয়তো একটা করলাম, আমার অনেক মানে মন দিয়ে প্রাণ দিয়ে করলাম, যাদের খাওয়ালাম তারা যদি একবার বলে, আমি চাই না যে আমি করছি আমাকে প্রশংসা পাওয়ার জন্য করছি তা নয়, আমি করছি ভালোবেসে করছি, মানুষকে খাওয়াতে ভালোবাসি বলেই করছি, কিন্তু তারা যদি বলে যে হ্যাঁ ভালো হয়েছে, ভালো লেগেছে, তাহলে সেটা আমার নিশ্চয়ই ভালো লাগবে, তাই না? আর যদি খারাপও হয় বলতে পারে যে হ্যাঁ এটা তো হয়তো আমি নুন ঠিক দিলাম না বা মশলা ঠিক দিইনি, সেটাও বললে ভালো লাগবে, তাহলে আমি পরে নিজেকে রেকটিফাই করতে পারবো, ও আমি এটা ভুল করেছি। কিন্তু নুন দিলাম না, আমাকে বলে গেল হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, সেটাও আবার ঠিক না, সেটা ফেক প্রশংসা। অতএব প্রশংসা ঠিক মতো করতে হবে। একটা বাচ্চা যদি একটু খারাপ করলো, হয়তো অঙ্কে 100-তে সে 80 পেয়েছে, তার মা হয়তো 100 বা 90 বা 99 এক্সপেক্ট করছে, তখন তাকে বকা দিল যে তুমি কি করেছো, দেখো ওরকম করেছে, এত ভালো পেয়েছে, তাহলে কিন্তু সে আর পরের বার আর ভালো করার মতো কোনো উৎসাহ পাবে না। কিন্তু তাকে যদি বলে যে না তুমি 80 পেয়েছো, ভালোই হয়েছে, খারাপ হয়নি, কিন্তু আরেকটু মন দিয়ে করো, দেখো যেগুলো তোমার ভুল হয়েছে, যে সিলি মিস্টেক করেছো বা কিছু, এগুলো কিন্তু পরের বার তুমি, আমি জানি তুমি মন দিয়ে করলে ভালো পারবে, তোমার আরও ভালো হবে। তাহলে সে সত্যি তখন সেটাকে বলবে হ্যাঁ তাই তো, এখানটা তো আমি একটু অন্যমনস্ক হয়ে করেছি, সেটা হবে। অতএব এইখানেই প্রশংসাটা করা দরকার, এখানে তার নিন্দে করে তাকে বকাঝকা করলে সেখানে কিন্তু ভালো ফল হবে না। তাই প্রশংসার দরকার আছে, অতিরিক্ত প্রশংসা নয়, নিন্দে কখনোই নয়। ভুল ধরিয়ে দেওয়ার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু আমি যদি মনে করি যে এই আমার একটা কথা বলে না যে আমি যারে দেখতে নারী তার চলন বা যারে দেখতে নারী তার চলন বাঁকা, এরকম অনেক সময় হয় যে যাকে আমি দেখতে পারছি না তার সমস্ত কিছুর মধ্যে আমি ভুল পাই, সে হয়তো একটা ভালো কাজই করলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে সেখান থেকেও আমি ঠিক নেগেটিভ দিকটাই বার করব, যেটা এখনকার ইউটিউবে ভীষণভাবে দেখতে পাচ্ছি। কন্টেন্ট জোগাড় করতে গিয়ে মানে কীভাবে খুঁটিয়ে খুঁটিয়ে খারাপ জিনিসটাকে বার করে দেখানো হচ্ছে, হয়তো সেটা আদৌ খারাপ নয় কিন্তু সেটাকে খারাপে পরিণত করা হচ্ছে। তো এই যারা এগুলো করছে তারাই তো আমাদের সমাজে সংসারেও রয়েছে। তো সংসারেও ঠিক এই জিনিসগুলো দেখা যায় যে হাজার ভালো কাজ করেও মানে ভালো অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায় না, সেখান থেকে ঠিক ভুলটা বার করে। তো এগুলো কোনোটাই কিন্তু উচিত না, এইরকম ধরনের ভুল বার করা উচিত না। সত্যি যদি আমি কোনো ভুল করে থাকি, কোথাও একটা ভুল করে থাকি, ওই যে বললাম রান্নাতে নুন দিতে ভুল করেছি কি রান্নাটা কষাতে ভুল করেছি, বা কাউকে কোনো একটা কথা বললাম সে কথাটা হয়তো আমার তাকে বলাটা উচিত হয়নি, সেখানে ভুল করেছি, এগুলো যদি আমাকে ধরিয়ে দেয় আমি নিজেকে রেকটিফাই করতে পারবো। কিন্তু আমার সব কাজের মধ্যে থেকে ভুল ধরা, সেটা তো স্বভাবের মধ্যে পড়ে, সেটার কোনো মানে নেই। তবে আমি আমার এখন আমি বরাবরই খুব একটা প্রশংসা পছন্দ করি না, মানে আমাকে অনেকবার করে হয়তো আমি একটা কিছু করলাম, আমি নিজেও বলছি, কেউ হয়তো আমাকে একটা কিছু খাওয়ালো, ভালো কিছু খাওয়ালো, আমি একবারই তাকে বলবো বাহ খুব ভালো খেলাম, খুব ভালো খাইয়েছো, কিন্তু বারবার করে তাকে আমি বলতে পারি না আরে বাস তুমি আমাকে কী দারুণ খাওয়ালে, কী দারুণ খেলাম, কী দারুণ দিন কাটলো। মানে এই যে অনেকে আছে না খুব অনেকবার করে বলে, এবং অনেকে আছে এই অনেকবার করে শুনতেও পছন্দ করে, এর দুটোর কোনোটাই আমি নই। আমাকেও যদি কেউ বারবার করে বলে আমার ভালো লাগবে না। আমি একটা রান্না করে কিছু খাওয়ালাম, সে একবার বললো যে হ্যাঁ ভালো করেছো, ভালো হয়েছে, বেশ, ব্যাস that's enough. কিন্তু বারবার যদি বলে আরে বাস তুমি কি ভালো খাইয়েছিলে, কী হয়েছে, আমার ওগুলো ভালো লাগে না, আমিও কাউকে ওইভাবে বলতে পারি না। তাতে অনেকে দেখেছি এটা পছন্দ করে, আমার বাড়িতেই আমার নিজস্ব লোকই আছে যে মানে বারবার নিজেও বলে বা কেউ বললেও পছন্দ করে। তা সেখানে আমি একটু অডম্যান হয়ে যাই, আমি আবার এটাও কোনো দুটোই পছন্দ করি না। এটা আমার বরাবরই আছে, বরাবরের এটা স্বভাব। আর নিন্দা কোনোদিনও কারোর করি না। আর পেছনে তো নৈব নৈব চ, কখনো পেছনে কথা বলি না। যদি কাউকে কিছু বলতে হয় সামনে বলি, অথবা বলি না। আমি বলি না, আমি বেশিটাই বলি না, কারণ আমার মনে হয় যে যেটা করছে তার মানে যে তার কার্যের পেছনে তার কিন্তু একটা কারণ আছে, কজ আছে, সে সেটা করছে। আমি যদি তাকে বোঝাতে যাই সে হয়তো নাও বুঝতে পারে। যদি দেখি যে সেটা করার জন্য খুব বড় কোনো সমস্যা হচ্ছে সংসারের ক্ষেত্রে বা কোথাও, তাহলে তাকে বোঝাবার চেষ্টা করি। কিন্তু অনেকবার আমি দেখেছি মানে বোঝাতে গিয়ে আমি ফেলিওর হয়েছি, আমার বোঝানোটা মানে মাঠে মারা গেছে। তো সেই জন্য আমার মনে হয় যে যদি বুঝি যে হ্যাঁ সে বুঝবে, যেটাতে খুব অশান্তি হচ্ছে, তবেই তাকে বলবো। আদারওয়াইজ আমি খুব একটা কারোর ওই রকম ধরনের ভুল ধরা বলা মানে পছন্দ করি না। কারণ তার ওই কাজটা করার পেছনে তার একটা নিজের রিজন আছে, সেখানে আমি বললে সে শুনবে না, উল্টে আমার উপরে সে ভাববে যে আমি তাকে বোধহয় নিন্দা করছি কিছু একটা। তো সেই জন্য খুব একটা আমি বলি না। যেখানে খুব অশান্তি হতে পারে, খুব খারাপ কিছু হতে পারে বা তার কোনো খারাপ হতে পারে, সেই জায়গাতেই একমাত্র তাকে বলি, কিন্তু পেছনে কোনো দিনও বলি না, কোনো দিনও বলবোও না। আর আমার পেছনেও যদি মানে আমাকে যদি কারোর সম্বন্ধে কেউ বলতে আসে, আমি বুঝি যে যে মানুষটা আমাকে গসিপ করছে কারোর সম্বন্ধে, সে কিন্তু আমার ব্যাপারেও কারোর কাছে গিয়ে গসিপ করবে। অতএব সেই গসিপিংয়ে আমি উৎসাহ দেওয়ার মানে কোনো যৌক্তিকতাই খুঁজে পাই না, সেটাকে আমি থামিয়ে দিতে চেষ্টা করি। সেখানে আবার সে রাগ করে, ও আমি তাহলে বলবো কোথায়, আমার যদি কোথাও দুঃখ হয়ে থাকে, কিছু দুঃখ পেয়ে থাকি, সেটা আমি বলবো না, এরকম হয়। কিন্তু সেখানে আমি থামিয়ে দিই, কারণ এই দুঃখটা আমাকে বললে কী হবে, আমি যদি তার সাথে বসে আবার বলি হ্যাঁ হ্যাঁ তাই তো, ও তোমাকে এরকম করলো এই করলো, তাতে নেগেটিভই ছড়ানো হবে। তো এই নেগেটিভ ছড়ানো আমি পছন্দ করি না, থামিয়ে দিই। তার ফলে আমাকে লোকে ভুল বোঝে, সে বুঝতেই পারে। যার জন্য আমার বন্ধু সংখ্যা কম, বন্ধু সংখ্যা হয় না আমার। আমি ওরকম গসিপ করা, ওই হা হা হো হো করে এর নামে ওর নামে বলা, যেটা হয় না ওই মেয়েদের আড্ডাতে, বলতে খুব খারাপ লাগছে, মেয়েদের আড্ডাতে এগুলো বেশি হয়। তো আমি কোনো ওইরকম আড্ডার মধ্যে আমি থাকি না, ছোটো থেকেই থাকি না, এখন তো আরোই না, এখন তো নিজের কাজ নানা রকম আছে, সংসার আছে। ছোটো থেকেই আমি কোনোদিন থাকি না। আমার খুব কম বন্ধু ছিল, খুব মানে একজন দুজন আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু আমি কোনোদিন ওরকম আড্ডার মধ্যে থাকি না। পরবর্তীকালে বিয়ের পরবর্তীকালে দেখেছি এই সমস্ত মধ্যে থাকলে অনেক ভালো কিছু আলোচনা আমি পাই না আর কি ওখান থেকে, তার ফলে আমি থাকি না, ওই গসিপিংই হতে থাকে বা অন্যরকম ধরনের আলোচনা হয়। তো আমি এইগুলোই বললাম, আমার এটাই মতামত যে ভুল ধরিয়ে দাও, যদি সঠিক ভুল মানে সত্যি ভুল করে থাকে তাহলে ভুলটা ধরিয়ে দিলে সে রেকটিফাইড হতে পারে। প্রশংসা করো, একটা ভালো কাজে অবশ্যই প্রশংসা করো, কিন্তু ফেক প্রশংসা করে তাকে হাতে রাখার জন্য ফেক প্রশংসা করা উচিত নয়। আর নিন্দা কখনোই নয়, পেছনে সমালোচনা কখনোই নয়, যদি কিছু বলতে হয় তো সামনে। আর ভুল ধরা মানে এই নয় যে যারে দেখতে নারী তার সবই ভুল, এটা একদম করা উচিত নয়। প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভ নেগেটিভ দুটোই থাকে, কেউ আমরা পারফেক্ট নই। তাই যতটা পজিটিভ সেটাকে বলে, যে ততটা সে ভালো করেছে সেটাকে বলে, তার মধ্যে যদি কোথাও একটা ভুল থাকে তো লাস্টে তাকে সেটা বলো যে এতটা তুমি এটা তুমি ঠিক করেছো, কিন্তু এইটা তুমি না করলেও পারতে, এটা না হলে ভালো হতো, তখন সে বুঝতে পারবে।
কিন্তু ওই ভালোটা আমি কিছু বললাম না, শুধু ওই ভুলটাকে তুলে 100% করে দেখালাম, সেটা কিন্তু একদম উচিত না। পরশ, আমি জানি না আমার মতের সাথে মানে সবাই মানে মিলবে কি না, তো আমার যতটা মনে হলো ততটাই বললাম। আজকে এখানেই শেষ করছি।